আজ আমরা দুজনেই, অর্থাৎ আমিও তোমাদের দিদিভাই চলে এসেছি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব অনুষ্ঠানে। চাপাডাঙ্গা পুরশুড়া সৎসঙ্গ কেন্দ্রের ব্যবস্থাপনায় এই অনুষ্ঠান। প্রথমেই আমরা ঠাকুর মন্দির পরিদর্শনে এসেছি, আপনারা তা দেখতে পাচ্ছেন। আমার পিছনেই দাঁড়িয়ে আছে তোমাদের দিদিভাই। এরপর আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তোমাদের দিদিভাই আগে আগে যাচ্ছে আর আমি পেছনে যাচ্ছি। তোমাদের দিদিভাইকে দেখতে পাচ্ছ। ঠাকুরের মঞ্চে একপাশে দাঁড়িয়ে আছে। কি সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে মঞ্চটি, অপরূপ সবাই শোভিত হয়েছে পরম প্রেমময় ঠাকুর। তোমাদের দিদিভাই সিঁড়ি দিয়ে দোতলায় উঠছে। এখানে এক একটি সিংহাসনে এক একটি ঠাকুর শোভিত বা উপবিষ্ট রয়েছেন। তোমাদের দিদিভাই মা সারদা দেবীর নিকটে মিনতি করছে, তারপর পরম প্রেমময় ঠাকুর অনুকূলচন্দ্রের নিকট প্রার্থনা জানাচ্ছে। আর সব ভক্তরা প্রার্থনা জানাচ্ছেন। মন্দিরের দেওয়ালের উপর দিকে সারি দিয়ে বিবিধ ঠাকুর ও মহাপুরুষদের ছবি দেয়া আছে।
দেয়ালের উপরে তো দেখতে পাচ্ছেন একের পর এক ঠাকুরের ছবি ও মহাপুরুষদের ছবি দেয়ালের উপর দিকে দেয়া আছে। এরপর আমিও মা সারদা ও ঠাকুর অনুকূলচন্দ্রের নিকট প্রার্থনা জানালাম। এখন দূরে ওই স্কুলের মাঠে যে মঞ্চটি দেখতে পাচ্ছেন, ওটা ঠাকুরের অনুষ্ঠান ও অন্নভোগ সেবা গ্রহণের জন্য তৈরি করা হয়েছে। তার চিত্র ঠাকুরের মন্দিরের থেকেই দেখাচ্ছি। এখন আমি দান বাক্সে দান দিয়ে ও ঠাকুরকে স্মরণ করে নেমে আসছি। এখন ওই মাঠে চলে এসেছি। এক এখানে উৎসব অর্ঘ্য নেওয়া হচ্ছে, তার পাশেই ফ্রি চেক আপ ক্যাম্প খোলা হয়েছে। ভক্তেরা চেক আপ করাচ্ছেন।
এখন দেখতে পাচ্ছেন এখানে ঠাকুরের অন্নভোগ সেবা গ্রহণ চলছে। ডালিয়া ও খিচুড়ি ভোগের আয়োজন হয়েছে, সঙ্গে চাটনি। ভক্তেরা সেবা গ্রহণ করছেন। আমিও তোমাদের দিদিভাই একসাথে পাশাপাশি বসে অন্নভোগ গ্রহণ করছি। আমার ঠিক পাশেই তোমাদের দিদিভাই বসেছে। এরপর।